তুই রাজাকার, এটা তো আমাদের একটা নামকরা ডায়লগ, ওইটা ছিল আমাদের হুমায়ুন আহমেদের একটা নাটকে ছিল, সেটাই আমি নিয়েছি।
তোতা পাখির মুখ দিয়া।
হ্যাঁ হ্যাঁ, পাখিকে শেখাইছিল তুই রাজাকার, মানুষ ভুললেও পাখি ভুলবে না। তা আসলে মানুষও ভুলবে না, এটা চিরকাল থাকবে।
এই 15ই আগস্টে আর তুই রাজাকার নিয়ে কিছু বলেন।
15ই আগস্টের সাথে রাজাকারের কোনো সম্পর্ক নাই, তবে এই বছরের ঘটনাটা একটু ভিন্ন রকম। সেটা কিরকম হচ্ছে যে বাংলাদেশে ওরা চেষ্টা করছে যে বঙ্গবন্ধুর নামটা ভুলাইয়া দিতে, কিন্তু এবার যেন তার কাজটা উল্টা হইল কমপ্লিট। মানুষ যেন আরো বেশি করে স্মরণ করলো আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অনেক লোক আছে, দেখা গেছে যে সব বঙ্গবন্ধুর চিরকাল সমালোচনা করতো, এবার দেখা গেছে যে তারা মুখে বঙ্গবন্ধু জাতির পিতা এগুলা বলতে বলতে মুখে ফেনা উঠে ফেলছে। তো এই হচ্ছে ব্যতিক্রম এই বছরের জন্য।
আপনি একটা ভবিষ্যৎবাণী বলেন, আর কতদিন থাকতে পারে এই দল?
আর ভবিষ্যৎবাণী 2 বছরের ভিতরে, আমরা বলি না যে গণেশ উল্টায় যাবে, 2 বছরের ভিতরেই গণেশ উল্টাবে।
যে আমাকে তো আরেকটু বলেন তো, যে হাঁসের মাংস খাওয়াটা কি, ওটা শুনছেন দেশে?
এটা জয় বলো।
ওকে, জয়ের কাছে বলে, এই হাঁসের মাংস খাওয়া আমি ভালো মতো বুঝি নাই, ওটা কি দেখছেন?
হাঁসের মাংস প্রথমত হচ্ছে সে চুরিতে ধরা খাইছে, দুর্নীতির সাথে সে ধরা খাইছে, তার সংশ্লিষ্টতা চলে আসছে। এখন তো তাকে কিছু একটা তো বলতে হবে, এবং সে এটার জন্য মেন্টালি প্রিপেয়ার্ড ছিল না, হঠাৎ করে এই ভিডিওটা চলে আসবে। এখন তাকে কি করতে হবে? মিলাইতে হবে, ঠিক আছে, মিলাইতে হবে। রাত্রে ভোরবেলা বেরোইছে, এখন কেউ না কেউ হয়তো তাকে শিখাইয়া দিছে ওইদিকে হাঁসের মাংস পাওয়া যায়, এখন হাঁসের মাংস সে এইটা বলছে, ভালো হইছে এটা বলে, কারণ তার চেয়ে আর বেটার লজিক দেখাইতে পারতো, কিন্তু হাঁসের মাংস বলার কারণে সে একটা ট্রলের শিকার হয়েছে। এইদিকে একটা হচ্ছে হাঁসের মাংস, আর ওইদিকে হচ্ছে পিটার হাঁস, দুইটার সাথে মিলে জগা খিচুড়ি হয়েছে।
এই তাহলে আসল কি সে হাঁসের মাংস খাইছিল?
না, হাঁসের মাংস খাওয়া মানে সে একজন মানে উপদেষ্টা, রাইট? তাকে কেন ওইখানে গিয়ে হাঁসের মাংস খাইতে হবে? উপদেষ্টার খাবার তো অনেক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বলা যায় আসে, এবং সে তাকে কেন, সে কি এখন মেসে থাকে? সে কি এখন ওই রুটি রান্না করে খায়? খাওয়ার তো কথা না, তাই না? তাহলে হাঁসের মাংস তাকে নীলা মার্কেটে তাকে যাইতে হবে না, রাত্রে ভোর 4টার সময় 5টার সময় যেতে হবে কেন, তাই না? সেটা তার বাসায় খাওয়ার কথা। এখন মানে তারপরে সে বলে ওয়েস্টিনে গিয়ে হাঁসের মাংস খায়। ওয়েস্টিনে মানে যে পোলাটার মানে ইয়ে করে খাইতো, কি জানি রুটি রান্না, রুটি করে খাইতো, ভিক্ষা করে খাইতো, লেগুনার পেছনে ঘোরাফেরা করতো এবং বলছিল যে ভবিষ্যৎ সরকারের লেগুনার ড্রাইভার হবে, সে বলে ওয়েস্টিনে গিয়ে হাঁসের মাংস খায়, বাতরামি করে। যাই হোক, যেটা বলতে চাইতেছিলাম আর কি, অফ টপিকে যেটা বলতে চাইছিলাম, আজকে শোক দিবসে ইতে ইউনুস, তুই রাজাকার, তুই রাজাকার, আতে আসিফ নজরুল, তুই রাজাকার, তুই রাজাকার, আতে আসিফ মাহমুদ, তুই রাজাকার, তুই রাজাকার।
তার রতে রিজওয়ানা, তুই রাজাকার, তুই রাজাকার। বর্গীজতে জঙ্গি, ইউনুস জঙ্গি।
তুই রাজাকার, তুই রাজাকার। ঠিক আছে, আজকে 15ই আগস্ট জাতীয় শোক দিবস, কিন্তু যে কথাটা না বললেই নেই, এই যে দখলদার জঙ্গি ইউনুস, সে আমাদের ধানমন্ডি 32-এ যেতে দেয়নি, রাস্তা বন্ধ করে দিয়েছে এবং ঘোষণা দিয়ে সেটা বন্ধ করেছে যে সে শোক দিবস পালন করতে দিবে না।
Thank you. এরপরে তো গোপালগঞ্জবাসী বসে। আচ্ছা।
কিন্তু আমার মনে হয় এই শোক থেকে মানুষ শক্তি অর্জন করেছে এবং বাংলাদেশের প্রতিটা ঘরে আজ শোক দিবস পালন করা হচ্ছে। যারা মুক্তিযুদ্ধ ধারণ করে তারা সবাই আজ শোক দিবস পালন করছে।